বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম হঠাৎ করে দিদির বাড়িতে, আর তারকেশ্বর এসেছি। এই যে আমার ছেলে এসে বিরক্ত হচ্ছে, ওর দাদা শিক্ষক দিবসে তাই ওখানে গেছে, বাড়িতে নেই, ফাঁকা। আর তো চলো এখন আমার দিদি আটা মাখতে বসবে। আর এসে খেয়ে নিয়েছি, আজকে সারাদিন একটু ভিডিও বানাতে পারিনি, তাই এখানে এসে ভিডিওটা বানিয়ে নিলাম। এই যে এখন আমরা আটা মাখতে বসবো। দেখো বন্ধুরা, আমরা এখন এখানে চলে আসলাম, এখন খেতে বসবো। অনেক রাত বাজে, দেখো ভাই ভাই যুদ্ধ করছে আর খুব আনন্দতেই আছে। অনেকদিন পর দেখা করলো আবার। তো চলো আমরা এখন খেতে বসবো।
দেখো রাতের রান্না কি হয়েছে, সিমই হয়েছে, রুটি হয়েছে, আর বিকেলবেলা আলুর তরকারি করেছিল, মানে আলু মটর দিয়ে, সেটাও আছে, সাথে মিষ্টি আছে। খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ বসেছিলাম, বসে গল্প টল্প করলাম দিদি আমি। তো এখন তো শুতে যাব, রাত হয়ে গেছে, কেন এখানে একটু বেশি রাত করে ঘুমায় না এখানের লোক, 10টার মধ্যে শুয়ে পড়ে, কারণ ভোর 4:30 দিয়ে আবার সবাই উঠে কাজ করে, কারণ একটু গ্রাম বলে কথা। তো ভালোই লাগে গ্রামে বেড়াতে আসতে। আর আমার দিদি এদিকে দেখো বিছনা শোবো বলে সব রেডি করছে। আর সত্যি কথা বলতে দিদিকে তোমাদের কাছে একটু ভিডিওতে কথা বলতে আনতে পারিনি, কারণ দিদিও লজ্জা পায় আর আমি তো ভীষণ লজ্জা পাই, জানো তো তোমরা। যতটা পেরেছি ভিডিও এরকমভাবে বানিয়েছি, একটু সাপোর্ট করো।